আপনি কি এমন একটা গেম খুঁজছেন যেটাতে ফিশিং করা যায়, সাথে ওপেন ওয়ার্ল্ড? এই গেমটাতে ফিশিং সাথে চারা খোঁজা এবং সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করা, এই তিনটার কম্বিনেশন হলো এই গেমটা। এই গেমটা আমার জন্য নতুন। এখানে অনেক কিছু দেখাই দিতেছে তারা, যাতে আমি ভালোভাবে খেলতে পারি। এই ইন্ট্রোডাকশনগুলো ভালোভাবে দেখতে হবে, কারণ এটাও আমার প্রথম খেলা, এটাই ভিডিও করতেছি। একটা ভালো জায়গা দেখে বসে পড়বো মাছ ধরার জন্য। দেখি কি কি মাছ আছে এই পুকুরে। ভিডিও শুরুতে দেখানো উচিত ছিল যে কি কি মাছ আছে, একটা অপশান আছে যেটাতে কি কি মাছ আছে এই এরিয়াতে, ওইটা দেখায়। আর যতটুকু ভিডিও দেখে বুঝলাম, এটা হচ্ছে রিয়েল লাইফের মতো। কোনো কোনো সময় অনেকক্ষণ লাগে মাছ ধরতে এবং কোনো কোনো সময় একবারে সহজে পাওয়া যায়। আমি এখন বসে থাকি মাছ ধরার জন্য।
Two thousand years later.
অনেকক্ষণ ধরে বসে আছি কিন্তু কোনো নড়াচড়া নাই এই বড়শির যে ইয়াটা দেখে ওইটাতে। হ্যাঁ, মোবাইলটা একটু কেঁপে উঠেছে, হয়তো বা এখন মাছ ধরতে পারবো। কোনায় ওয়েট লেখা, ওয়েট টান দিতে হবে বলছে, আরে ক্লিক করে ধরে রাখতে হবে মনে হয়। টানতেছি তো, আর একটা মাছ আসছে। এটা কি মাছ? তেলাপিয়া মনে হইতেছে। এটা কি তেলাপিয়া? হ্যাঁ, ব্লু গেইল নাম। এটা কত ডলার? পনেরো ডলারে বেচলাম এবং চারশো ছিয়াত্তর গ্রাম। এই মাছটা রেখে দেবো এবং আরেকবার টোপ ফেলবো, দেখি আবার কি মাছ পাওয়া যায় নাকি। গাইস তোমরা শুধু ভিউটা দেখো, মানে ভিউটা সেই, পানির কালার, পানির নড়াচড়া এবং ছোট ছোট মাছগুলো ওই পানিরগুলোর উপরে লাফ দেয় যে, হয়তোবা তোমাদের এখন দেখাতে পারছি না, তবে আমি দেখলাম ভিডিও করার সময় ছোট ছোট মাছগুলো পানির উপরে লাফ দেয়। ওরে এতক্ষণে কথা বলতে বলতে আরেকটা মাছ। জাস্ট তোমরা উইলের শব্দটা শোনো কেমনটা লাগে। আরেকটা তেলাপিয়া মাছ পেয়ে গেলাম। আরে এটা তো ওয়ার্নিং দেখাচ্ছে, এটা মনে হয় সংরক্ষিত মাছ। কি নাম এটা? টপি ব্লু গ্যালি। এটা ছয়ত্রিশ ডলার। দেখি কিপ করা যাবে মনে হয়, কিপে ক্লিক করে দেখি এটা যদি রাখা যায় তাহলে থার্টি সিক্স ডলার পাবো, অনেক বেশি ভাই, সাতশো আটানব্বই গ্রাম। দেখি এটা ক্লিক করে দেখি, ফিশিং ভেরিফিকেশন। আরে বাইচা গেছি, কারণ এটাতে বলা ছিল যে তুমি বাইচা যাইতে পারে লাখও। দেখো আমি লাখটা দেখলাম, লাকি হয়ে গেলাম আজকে। আরে আমি ক্যান্সেল কইরা দিছি, এই মাছের লাইসেন্স করা যাইতো। এই মাছটার দাম এক আটটাই ছিল থার্টি সিক্স ডলার, অনেক বেশি ভাই। এখন অন্য আরেকটা জায়গা সিলেক্ট করবো যেটাতে মাছ ধরতে পারবো, আশা করি নতুন নতুন মাছ পাবো, আপনাদেরকে দেখাতে পারবো। ও ভাই এইটার যে মানে ভিউটা, একটা ব্রিজ, ঘাটের তৈরি ব্রিজ, এনে সামনে আরো মানুষ। এটা কি অনলাইনে অরিজিনাল? আরে নাম তো দেখা যাইতেছে, মনে হয় আসলেই অনলাইন। আমরা চাইলে কি এটা এদের সাথে কথা বলতে পারবো পাবজি ফ্রি ফায়ারের মতো? হ্যালো ভাই, এখানে চিপ ফেলাই দেখি কোন দিকে পড়ে। আরে ভুলে কই ফেলাইলাম ভাই, এটা তো ফালানোর জায়গা না। দেখে টান দিয়ে উঠা নাই, কি আসে, উঠাইলে দেখা যাবে কি আসে।
ঘোরাও ঘোরাও ঘোরাও, উঠবে কি আজ? আরে কিসে আটকাইলো নাকি? আরে এটা কি হর্নট? হর্নট কি আমরা অ্যাকোরিয়ামের ফিশে দেই যে এটা না? ওরে ভাই, গেমে হর্নটও আছে, সেরা একটা গেম, এক নাম্বার। না, এনে দুষ্টামি করে লাভ না, আমরা নতুন জায়গায় যাচ্ছি। নতুন জায়গায় গিয়ে ছিপ ফেলাই, ছিপ ফেলাইলে কি মাছ পাওয়া যায় দেখি। ছিপ ফেলাইলাম, এটা বেশি দূরে যায় না মনে হয়, এখনও নতুন যে সেই জন্য বেশি দূরে যায় না। আরে জুম করা যায়? আরে এটাতে কোনটাতে ক্লিক করলাম আরে জুম হইলো? ও আচ্ছা, মাইনাস পয়েন্ট আছে, দেখি আমরা ক্লিক করি, হ্যাঁ এটাতেই জুম হয়। দেখি এখানে কি কি মাছ পাওয়া যায়, আপনাদেরকে ডাইরেক্ট মাছ পাওয়ার সময় নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখানে একটা গোল্ডেন শিনার মাছ পাইলাম, যেটার দাম হচ্ছে সতেরো ডলার এবং three six seven zero point three six seven pound মনে হয়। আচ্ছা, সব মিলিয়ে আমার অ্যাকাউন্টে কত হলো এটা কই দেখা যায়? এখানে মনে হয় মেবি দেখা যায় না। দেখি বাইরে বের হওয়ার পর দেখবো কত ডলার হইলো আজ আমরা ইনকাম করলাম মাছ ধরে। অনেকক্ষণ টোপ খাওয়ার পরে এখন আবার নড়া দিতেছে যে মাছ পাওয়া যাবে না। আরে আমার সাথে এটা কে আইলো? আরে আমার সামনে দিয়ে হাঁটতেছে, মাছ কি পাবো এখন? আসলে কি? আরে এতক্ষণ লাগতেছে কেন? এটা কি অনেক বড় মাছ মনে হয় তো ভাই, অনেক বড় মাছ, দেখি উঠাতে পারে নাকি। আইরে এতক্ষণ তো এতক্ষণ মাছ ধরলাম যতক্ষণ একটা মাছও এতক্ষণ লাগে নাই যে এতক্ষণ লাগে উঠতে, এটা বুঝলাম না। আরে এই জায়গা থেকে ওই জায়গায় নিতেছে, আরে কি একটা অবস্থা। হ্যাঁ, এটা তো ছোট মাছ, ছোট মাছই তো মনে হয় না। ওরে ভাই, one point one four six L B, L B দ্বারা কি বোঝায় বুঝলাম না। পাউন্ডে না দেখলাম এক পাউন্ড দুই পাউন্ড। দেখি কি কি দিতেছে। এখানে একটা ফ্রি স্পিন দিল, দেখি ফ্রি স্পিনে কি হয়। আমার ভাগ্যে কোনো সময় ভালো জিনিস ওঠে না। আরে নয়শো ডলার ভালো, খারাপ না, নয়শো ডলারও ভালো। দ্বিতীয়বারের মতো আবার ছিপ ফেলে দিলাম, দেখি মাছ কি মাছ ওঠে। জুম করে বসে থাকি, দেখি কতক্ষণ লাগে মাছ ধরতে। এখন আপনাদেরকে ফুল ভিডিওটা দেখাবো, দেখি কতক্ষণ লাগে একটা মাছ ধরতে। দড়িটা মনে হয় নরম হয়ে আছে, একটু যদি টাইট করা যায় তো কীভাবে টাইট করব? আচ্ছা সমস্যা নাই, টাইট করার দরকার নাই। পানির ইয়াটা দেখেন, ভিউটা দেখেন, পানির ভিউ সেই ভাই, মানে পানি অরিজিনালি নড়তেছে। মাছ কি আসবে? কোনো ওয়েটিং নাই, কোনো কিছু নাই। দড়িটা একটু টান দিয়ে বেঁধে নিলাম, আবার ঝুম করে বসে পড়লাম, মাছ কি পাবো আজ। আর এই যে পুকুর আছে বা নালা, এটাতে আট রকমের মাছ আছে। আরে আরেকটা ই আসলো মনে হয়, আরেকজন লোক আসছে আমার পাশে, সমস্যা নাই, দেখি কি কি মাছ পাওয়া যায়। দেখুন অনেকক্ষণ সময় নিচ্ছে যে একটা টোপ গিলতে এতক্ষণ সময় নেয়। টোপ কি গিলতেছে? এটা মনে হয় যে নড়তেছে, নাকি আমি নড়তেছি? হ্যাঁ আমি নড়তেছি, টোপ কোনো খাচ্ছে না।
মাছ, আমার মাছ, মাছে নালা ভরা।
এই ভিডিওটা এখানে শেষ করব, কারণ ভাই নতুন ভিডিও বানাচ্ছি তো মানুষ দেখবে কি দেখবে না, আর আপনারা যদি একটু রেসপন্স দেন তাহলে ঠিক হয়ে যাবে। ভিডিও পার্ট টু, এটার পার্ট টু নিয়ে আসবো, এরপরে তিরিশ চল্লিশ মিনিটের লং ভিডিও আসবে।